তা কইবে, বাড়ি যাইবেন না, বাড়ি যাইবেন না, কান্দা না, কান্দা না।
আজ দুপুর 12টা 30 মিনিটের সময় ঝালকাঠি এবায়দুল্লাহ জামে মসজিদের মোয়াজ্জেমের ছেলে মাহাদি, বয়স 13 বছর, বন্ধুদের সাথে গোসল করতে গুরুদম খালে নামে। সে সময় সে সাঁতার না জানার কারণে খালের পানিতে তলিয়ে যায়। স্থানীয় জনগণ ঝালকাঠির ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসলে তেমন কোনো সুরাহা হয়নি। তবে জাহাঙ্গীর নামের এক ভদ্রলোক যে শখের বশে মাছ শিকার করত, সেই ভদ্রলোকের জালে সেই বাচ্চাটিকে 2 থেকে 2.5 ঘন্টা পরে পাওয়া যায় এবং তাকে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ঘোষণা করেন। তবে এখন ঝালকাঠি কবিরাজ বাড়িতে শোকের ছায়া বয়ে যাচ্ছে।
যখন বাচ্চাটা পড়ছে পানির ভিতরে, তখন বাচ্চাটা দুই হাত দিয়ে জাগাইছে যে, "ভাই, আমাকে ধরেন, ধরেন।" দুই তিনটা নৌকায় বসি ভাই, তারা কেউ নামিয়ে ধরে নাই বা বাচ্চার কাছে কেউ আগায় আসে নাই। তখন এলাকার মানে পাশের যে মানুষজন ছিল, তারা বলছে, "নৌকালাদের ধরেন, ধরেন।" কোনো নৌকালা তারপরও আগায় আসে নাই। না আগানোর পর আমরা দেখে জাল টাল নিয়ে সবাই চারি সাইডে বেড় দিছি, জাল টাল আইনা চারি সাইডে বেড় দিয়া তারপর ওইখানে রাখছি। তারপর আবার আমরা জাল খেওয়াইয়া, ওই কাকায় আর আমি জাল খেওয়াইয়া তারপর উঠাইছি। ওই যে এই কাকায়, এই কাকায় আর আমি।
পানিতে ডুবে যাওয়া মাহাদি ঝালকাঠি গুরুদমের একটি হাফেজি মাদ্রাসায় লেখাপড়া করত। মাদ্রাসার সুপার সহ অত্র এলাকার সকলে মাহাদির প্রশংসা করেছেন। মাহাদি তেমন কোনো কারোর সাথে তেমন মেলামেশা করতো না এবং সবসময় লেখাপড়ায় ব্যস্ত থাকতো। আর মাহাদির বাবা ঝালকাঠি এবায়দুল্লাহ মসজিদের একজন মোয়াজ্জেম। তার সম্পর্কে এলাকাবাসী জানিয়েছে যে আসলে যেমন বাপ তেমন ছেলে, আসলে অনেক অনেক সুন্দর মনের বাবা এবং ছেলে। তাই তো তার বন্ধুবান্ধবদের সাথে আজকে সাঁতার না জানার কারণে ঝালকাঠি গুরুদম খালে যখন গোসল করতে যায়, সেখান থেকে ফায়ার সার্ভিস কর্মীরা এবং স্থানীয় লোকজনের সাথে নিয়ে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে যায়।